হ্যালো এভরিওয়ান, আপনারা যারা টেলিগ্রাম ইউজ করেন আজকের এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য। আমরা অনেকেই টেলিগ্রাম ইউজ করি, কিন্তু টেলিগ্রামের অনেক টিপস এন্ড ট্রিক্স আছে যেগুলো আপনি অ্যাপ্লাই করলে খুব সহজে আপনি মেসেজ আদান প্রদান অথবা কিছু প্রাইভেসি মেনটেন করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আমি প্রথমে যে ট্রিক্সটি নিয়ে কথা বলবো সেটা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি এরকম দেখতে পারবেন না, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার, এগুলোতে আপনি এটা দেখতে পারবেন না, কিন্তু টেলিগ্রামে ঠিকই আছে এটা। সেটা হচ্ছে আপনি প্রথমেই চলে যাবেন আপনার টেলিগ্রামে। যেমন আমি ওনাকে এই মেসেজটা পাঠাতে চাচ্ছি, মেসেজটা আমি এখন পাঠাবো না, কিন্তু একটা টাইম দিয়ে, শিডিউল দিয়ে, ফিউচারের একটা টাইম সেটা সেট করে দিব যেন ওই টাইমে এই মেসেজটা সেন্ড হয়ে যায়। কিভাবে দেখুন, পাশে আছে আপনার সেন্ড বাটনটা, ওইটাতে আপনি ক্লিক করে ধরবেন। তারপর দেখুন নিচেই একটা অপশন আছে শিডিউল মেসেজ। তো এখানে আপনি টাইম সিলেক্ট করে আপনি রাখতে পারবেন যে আপনি কোন সময়ে, কোন দিনের কোন তারিখে এটা পাঠাতে চান, তাহলে ওই টাইমে এটা তার কাছে শো করবে। যেমন আমি এখানে পাঠালাম যে একটা ডেট দিয়ে পাঠালাম যে এই টাইমটা দিয়ে, তারপর আমি এটা সেন্ড করে দিব। হ্যাঁ, তার কাছে এটা সেন্ড হয়েছে, কিন্তু ওই টাইমের আগে যেটা আমি সেট করে রেখেছি এই টাইমের আগে সেই মেসেজটা দেখতে পাবে না। নেক্সট যে অপশনটা সেটা কিন্তু আরো দুর্দান্ত। আমরা কিন্তু অডিও মেসেজ পাঠাতাম বা টেক্সট লিখে পাঠাতাম, এখন কিন্তু আপনি ভিডিও মেসেজও পাঠাতে পারবেন। যেমন এখানে আপনি যদি এটা ট্যাপ করে ধরে রাখেন, মাইক্রোফোন আইকনটা হয়ে যাবে ভিডিও আইকন। তখন আপনি এখানে প্রেস করলেই আপনি কি বলবেন বা আপনি কি পাঠাতে চান এটা কিন্তু চাইলে পাঠাতে পারবেন। এরপরটা কিন্তু আরো দুর্দান্ত, যে আপনি এটা অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও আছে, যে আপনি তাকে মেসেজ পাঠাবেন সে যেন একবারের বেশি সিন না করতে পারে। তো এর জন্য আপনি আবারও চলে যাবেন টেলিগ্রামে। তো এখানে আপনি আবারও তার ইনবক্সে চলে আসবেন। ইনবক্সে আসার পর যেমন আমি তাকে একটা ছবি পাঠাবো, এই ছবিটা যেন সে একবারের বেশি আর সিন না করতে পারে, এর জন্য আমি তার ছবিটার উপরে ট্যাপ করলাম। দেখুন আমি এটাতে প্রেস করলাম, তারপর এখানে যে দেখুন ওয়ান একটা অপশন আসছে, এই যে যে দেখুন এই অপশনটাতে আপনারা ক্লিক করে তারপর সেন্ড করে দিবেন, তাহলেই কিন্তু সে এটা একবারের বেশি আর দেখতে পাবে না। এই যে দেখুন আমি ভিউ ওয়ান্স এটাতে ক্লিক করে দিব, তাহলে সে একবারের বেশি আর এটা দেখতে পাবে না। দেখুন আমার মেসেজের এখানে কিন্তু আমার উপরে একবারে ফোল্ডার করা আছে কিছু কিছু আইটেম, যেমন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই এই যে এখানে একটা আছে, এইখানে আরেকটা আছে, মানে পার্ট পার্ট করে রেখেছি, এটাকে বলা হয় ফোল্ডার। তো আপনিও চাইলে কিন্তু খুব সহজে আপনার মেসেজগুলো গুছিয়ে রাখতে পারেন, ফোল্ডার সাজিয়ে রাখতে পারেন। তো সেটা কিভাবে চলুন আমরা দেখে নেই। তার জন্য আপনি চলে যাবেন থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখানে দেখবেন চ্যাট ফোল্ডার্স, এখানে আপনি চলে আসবেন। তারপর ক্রিয়েট ফোল্ডার্স, এখানে আপনি আপনার ফোল্ডারের নাম দিয়ে আপনি সেট করে রাখতে পারবেন। যেমন আমি একটা নাম দিলাম ফ্যামিলি।
এই নামটা দিলাম। তারপর আমি এখানে অ্যাড চ্যাটস, আপনি যার আপনার ফ্যামিলি মেম্বারদের যদি অ্যাকাউন্ট হয় এই রিলেটেড, তাহলে দুই একটা সেভ করে রাখবেন। তারপর নেক্সটে দিবেন, আপনার এটা কিন্তু হয়ে যাবে। উপরে দেখুন সেভ লেখা আছে, ওটাতে ক্লিক করবেন, আপনারটা ফোল্ডারটা সেভ হয়ে যাবে সুন্দর করে। যেমন আমি এখানে সেভে ক্লিক করলাম, তারপর দেখুন আমি এখানে ব্যাকে চলে আসি। হ্যাঁ দেখুন এই যে কর্নারে এটা কিন্তু সেট হয়ে গেল। এই ট্রিক্সটা কিন্তু আরও দুর্দান্ত। আপনি চাইলে আপনার এই একটা ফোনে ডাবল অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, মানে আপনি একাধিক অ্যাকাউন্ট আপনার একটা ফোনেই ইউজ করতে পারবেন। সেটা কিভাবে? আপনি উপরে থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর দেখুন আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে। তো আপনি চাইলে ওই যে দেখুন এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এই যে দেখুন অ্যাড অ্যাকাউন্ট। তো আপনারা এটাতে ক্লিক করে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে ফোন নাম্বার বা নাম দিয়ে যেভাবে করি ওইভাবে কিন্তু আপনি চাইলে একাধিক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে কেউ আমাদেরকে মেসেজ পাঠিয়েছে, সেটা আমার এখন খুব প্রয়োজন পড়ছে যে আমি সেটা এখন দেখব, তো আমাকে অনেক সময় খুঁজে বের করতে হয়। এখন কিন্তু আপনাকে আর খুঁজে বের করতে হবে না। আপনাকে যে মেসেজটা পাঠাবে সেই মেসেজটার অপশনে গিয়ে আপনি ট্যাপ করে ধরে তারপর দেখুন ফরওয়ার্ড একটা অপশন আছে, এই ফরওয়ার্ডে ক্লিক করবেন। তারপর দেখুন উপরে সেভ মেসেজ একটা অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দেবেন। তারপর যদি আপনার ওই মেসেজটা প্রয়োজন হয় আপনি সেভ মেসেজে গিয়ে নিচেই যে মেসেজটা আপনাকে দিয়েছে ওই মেসেজটা আপনি এখানে দেখতে পারবেন। অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে আমাদের নাম্বারটা অন্য কেউ যেন না দেখতে পারে, সেটাও কিন্তু আপনি টেলিগ্রামে চাইলে খুব প্রাইভেসিতে সেভ করে রাখতে পারবেন আপনার নাম্বারটা। তার জন্য আপনি চলে যাবেন আবারও থ্রি লাইন্সে। থ্রি লাইন্সে গিয়ে আপনি আবারও চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর আপনি আবারও প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে আসবেন। তারপর এখানে আপনি ফোন নাম্বারে ক্লিক করবেন, তারপর এভরিবডি দেওয়া থাকলে আপনি নোবডি করে দিতে পারবেন, তাহলে আপনার কেউই আপনার ফোন নাম্বারটা দেখতে পারবে না। ট্রিক্সটা কিন্তু খুবই দুর্দান্ত, এরকম আরো ট্রিক্স কিন্তু আপনার জন্য ওয়েট করছে। তো চলুন আমরা পরের ট্রিক্সটি দেখি। ওয়াইফাই বা আপনার ফোনের ডাটা অন করলেই আপনাকে দেখতে পারবে যে আপনি অ্যাক্টিভ আছেন। তো যেন আপনাকে অ্যাক্টিভ না দেখা যায় সেটার প্রসেসটাও কিন্তু আপনি চাইলে করে রাখতে পারেন। তো সেটা কিভাবে চলুন আমরা দেখে নিই। এর জন্য আপনি আবারও চলে যাবেন থ্রি লাইন্সে, তারপর আপনি আবারও সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর প্রাইভেসিতে আবারও চলে যাবেন। তারপর দেখুন এখানে আপনাকে দেখাবে লাস্ট সিন অনলাইন, এটাকে আপনি এভরিবডি করা থাকলে নোবডি দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার এটা নোবডি হয়ে যাবে। উপরে রাইট চিহ্ন দেওয়া থাকবে, এটাতে আপনি ট্যাপ করে দেবেন, ব্যাস আপনাকে আর কেউ দেখতে পারবে না আপনি কখন অনলাইনে আসছেন আর কখন গেছেন। ব্যাস। মাঝে মাঝে এমনটা হয় যে আপনার নাম্বারটা হুটহাট করে কোনো গ্রুপে অ্যাড দিয়ে দিল, অ্যাড দিয়েই আপনাকে কল দিয়ে দিবে, সেটা খুবই ডিসগাস্টিং একটা ব্যাপার। তো কেউ যেন আপনার ফোন নাম্বারটা কোনো গ্রুপে অ্যাড না করতে পারে সেটাও কিন্তু প্রসেসটা আপনি করে রাখতে পারেন খুব সহজেই। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন ফ্রিল্যান্সে, তারপর সেটিংসে চলে যাবেন, তারপর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে যাবেন, তারপর এখানে দেখতে পারবেন কলস নামের একটা অপশন আছে। এই কলসটাতে আপনি যদি এভরিবডি দেওয়া থাকে তাহলে নোবডি করে দেবেন, তাহলে নোবডি করার পর উপরে আপনি রাইট চিহ্নটা ক্লিক করে দেবেন, ব্যাস এখন আর কেউ আপনাকে কল দিতে পারবেন। আপনি কিন্তু এটাও চেক করতে পারবেন যে আপনার টেলিগ্রামটা হ্যাক হলো কিনা বা কেউ আপনার টেলিগ্রামটা লুকিয়ে লুকিয়ে চালাচ্ছে কিনা, অন্য একটা ডিভাইসে এটাকে অ্যাক্টিভ করে রেখেছে কিনা। তো সেটা দেখার জন্য আপনি আবারও চলে যাবেন থ্রি লাইন্সে। থ্রি লাইন্সে গিয়ে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি আবারও প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পর আপনি ডিভাইসেস একটা অপশন পাবেন, তো সেটাতে আপনি ট্যাপ করে দিবেন। তারপর দেখবেন টার্মিনেট নামের একটা অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। তারপর দেখুন আপনি এটা যখন ক্লিক করবেন অন্য কোনো ডিভাইসে যদি আপনার এটা ইনস্টল করা থাকে টেলিগ্রাম, তাহলে কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তো এই ছিল আমাদের টেলিগ্রাম নিয়ে আজকে টিপস অ্যান্ড ট্রিক্স। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও চান সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে কোনো আরেকটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।